আবারও ফের রাজধানীর বুকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। একেই বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাহস। বর্তমানে ঢাকায় রাজধানী ধানমন্ডিতে এত পরিমাণে হাই সিকিউরিটি থাকা সত্ত্বেও ফাঁক ফোকর বের করে বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। নির্বাচন যত এগিয়ে আসছে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা ততই বাড়ছে। তাই আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। কথা আছে, ইচ্ছা থাকলে উপায় হয়।
পাঁচই আগস্টের হত্যাকাণ্ড কিন্তু শুধু আওয়ামী লীগ করে নাই, পাঁচই আগস্টের হত্যাকাণ্ড করছে জামাত শিবির, করছে বিএনপি। হেলমেট বাহিনী বের করছে, হেলমেট বাহিনী কোথায়? কারা হেলমেট বাহিনী? ছাত্রলীগ হেলমেট বাহিনী না, খুঁজে দেখেন হেলমেট বাহিনীর পিছনে জামাত।
না, এই জননীরে আমরা খেদাই দিছি, আমরা বড় ভুল করছি, আমরা জালিমগিরি করছি, আমরা জালিয়াতি করছি, এই মার সাথে আমরা দুর্ব্যবহার করেছি, এই খালার সাথে, এই বোনের সাথে আমরা দুর্নীতি করেছি। আমরা চাই যে সে তারা আবার আনমু সবাই।